তো গয়না আছে, মেকআপ আছে, মালা আছে, তাও তোমার মালাই হচ্ছে না। তো গাইস সঞ্চি এখন রেডি হচ্ছে, বাপের বাড়ি যাবে বলে আজকে সকালে। তো অনেক দিন যায়নি, তো প্রায় অনেক দিনই হলো যায়নি, ওই জন্যে আজকে যাবে। আজকে ঘুরতে পারবে না, তো কালকে ঘুরবে। আমার তো যাওয়া হচ্ছে না, ওই জন্যে ওরাই যাচ্ছে তিনজনে। তো দেখো ওই জন্যে রেডি হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তুমি বলো কিছু যাচ্ছ?
কি বলবো কালকে।
কবে ঘুরবে? কালকে। তো কালকে ঘুরবে বলছে। তো দেখো এখন রেডি হচ্ছে। চলো ব্লগটা দেখতে থাকো কটার সময় যাচ্ছে। গাইজ আমি যাব, আমি দুদিন পরে যাব। তো একটা মেলা আছে, মেলার ব্লগটা নিয়ে আসবো। তো এখন আজকে মানে যাচ্ছে, ওখানে খিচুড়ি খাওয়া হবে, ওই জন্যে যাচ্ছে। এই যে এখন বাবু আর রাখি খেতে বসেছে, মুড়ি খাচ্ছে। আমার জন্য চলে এসছে লুচি আর চা আর ডিংলার ঘ্যান্ট।
বাবা সঙ্গে খাবো আমি না।
আমার সঙ্গে খাবে? কোনটা পরবে? তো গাইজ দেখছো এই শাড়িটা পরবে। তো শাড়ি ভর্তি হয়ে আছে আলমারি, তো দেখতে পাচ্ছ।
একটা পছন্দ লাগছে না।
তাও বলছে পছন্দ লাগছে না, আলমারি পুরো শাড়িতে ভর্তি। আর প্রত্যেক কোনো মেলা হবে তখন শাড়ি চাই, কোনো পুজো হবে তখন শাড়ি চাই, মানে কোথাও গেলে শাড়ি চাই, শুধু শাড়ি শাড়ি। আর আমি এই দেখো ছেঁড়া ছেঁড়ি পরে আছি, আমার বেলায় কিচ্ছু নাই। তো দেখতে থাকো ব্লগটা। তো আজকে দেখি কদিন পরে ঘুরছে যাচ্ছে। তো ও এখন চলে এসেছে স্কুল থেকে। তো দেখো ওর তাড়াহুড়োটা দেখো, ড্রেস পরার জন্যে, মামা বাড়ি যাবে তার জন্যে। ও তুমি যাবে? তোমাকে নিয়ে যাওয়া হবে না বাবু।
হ্যাঁ, কি বলছি?
তো দেখো বাবুর ফুর্তিটা কীরকম। এখন সকালে স্কুল যেতে যায়নি, তো অনেক জোর করে স্কুলে পাঠিয়েছিলাম। তো দেখো এখন চলে এসছে স্কুল থেকে, ও এখন ড্রেস করবে। উফ, তো বাবু রেডি হয়ে গেছে, বাবু রেডি।
আরো
দেখো সন্দীপ তো একদম ড্রেস পুরো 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 ড্রেস করে নিয়েছে। আর তোমার মাথাটা এরকম কেন? চুলগুলা কাটতে হবে, চুলগুলা। হ্যাঁ এদিকে দেখো, বলো আমি রেডি হয়ে গেছি, বলো মামা গো যাবো, বলো।
কাটবো নাই, কাটবো নাই।
হ্যাঁ তুমি যাবে? আর কবে আসবে? কবে আসবে?
এটা
এইদিকে রাখি আছে, রাখির এখনো ড্রেস করা হয়নি। এই যে ওর সোয়েটার টোয়েটার ঠান্ডা আছে। তো গয়না, গয়নায় তো ভর্তি, এলে কি সোনার?
পরতে মন যাচ্ছে না এগুলো, ভালো এগুলো পছন্দ লাগছে না,
হুম, এত গয়না আছে, মেকআপ আছে, মালা আছে, তাও তোমার মালাই হচ্ছে না, এত মালা।
লাগছে না। দাঁড়াও।
সঞ্চি এখন রেডি হয়ে বেরিয়ে গেছে বাপের বাড়ি যাওয়ার জন্য। সবাই দেখো রাস্তায় বেরিয়ে গেছে, তো আমি ওদের সাথে যাচ্ছি না, এই জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।